আছেন?
একটু ভালো ভালো প্রশ্ন করিস একটু।
কে আমি কি খারাপ কোনো প্রশ্ন করি?
না, ভদ্র।
হ্যাঁ, খারাপ কিছু বলছি আপনার? আমি বলছি কেমন আছেন, আর এতেই খারাপ প্রশ্ন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠোঁট মোট শুয়ে গেছে কে?
শীতকালে আর কি করার আছে?
শীতকালে কি সবই শুয়ে যায় নাকি?
তা কি
যাক ভালো। নাম কি আপনার?
সুমি,
কি করেন?
বাসা বাড়ি কাজ করি, এখন একটা বাবুর দেখাশোনা করি।
তাই আপনার নাম কি?
সুমি।
পরিবারে কে কে আছে?
বাবা মা আছে, ভাই বোন আছে।
আচ্ছা, কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি। আগে গার্মেন্টসে চাকরি করতাম, কিছুদিন ধরে এখন গার্মেন্টসে চাকরি করি না, এখন একটা বাসা বাড়িতে একটা বাবুর দেখাশোনা করি।
বাসা বাড়িতে কাজ করেন? যাক ভালো। বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়নি এখনো, মনের মতন মানুষ পাইলে এখন হবে আল্লাহর রহমত।
একবারও নাই? আর কতদিন থাকবেন এরকম?
এখন পাইয়ে গেলে একটা বিয়ে শাদী হয়ে যাবে আল্লাহর রহমতে।
তাই এখন বিষয়টা হলো কি যে অনেকেই তো বিয়ে করতে চায়, আসল কি আপনি বিয়ে করতে চান নাকি অন্য কিছু?
হুম। না, বিয়ে শাদী করতে চাই আমি, সাহায্য চাই না মানুষের কাছে, টাকা পয়সা চাই না। আমি এখন একটা মনের মতন একটা মানুষ চাই ভাই, সে বয়স্কর হোক বা অল্প বয়সী ছেলে হোক, প্রবাসী হোক, আমাদের দেশবাসী হোক, আমি এখন মনের মতন একটা ছেলে পেলে তার কাছে বিয়ে শাদী বসে যাব।
সে মনে মানুষটা কেমন হতে হবে?
সে বয়স্ক হইলেও কোনো আপত্তি নেই,
কত বয়স?
পঞ্চাশ ষাট তাও আপত্তি না,
ষাট। তো ও তো এক পা চলে গেছে ভিতরে, ও বাইর করে আনবে না না কেমনে?
আমি চালাই নিতে পারবো।
কেমনে চালাবেন? এক এক পা চালায় না যায়? হ্যাঁ, ও তো অচল।
ঠাট্টা করেন না তো, আর কি করেন না, ভালো কথা বলেন।
তাই না? যে কি খাওয়া দাওয়া করছেন আজকে?
খাওয়া দাওয়া আর কি করবো, আজকে আর কাজে যাওয়া হয়নি, বিনোদনে আসবো বলে, কাজে আসবো বলে।
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবো, আমার টাচ ফোন নাই, একটা বাটামালা সেট আছে, ওই সেটের নাম্বারটা দিব।
হুম।
আর টাচ ফোন আছে নষ্ট হয়ে রয়েছে, তিন হাজার টাকা লাগবে ঠিক করতে গেলে ওইটা।
এই যে অনেকে তো আছে বিবাহিত দর্শকরা বিয়ে করতেছে, আপনি কি বিবাহিত মানুষরা বিয়ে করেন?
হ্যাঁ, আমি রাজি আছি আল্লাহর রহমতে বিয়ে করতে।
বিবাহিত মানুষের বিয়ে করে কি করবেন?
হুম, বিবাহিত মানুষ যদি অভিজ্ঞতা আছে তারা বউয়ের মর্যাদা বোঝে, কিন্তু তারা এক হুম হুম তারা বোঝে বউরে ভালোবাসতে হয় কিভাবে, ভালোবাসবো কিভাবে, রাখতে হয় কিভাবে।
বড় অভিজ্ঞতা আছে, মানে সব ধরনের অভিজ্ঞতাই আছে নাকি? আচ্ছা,
আর যারা জোয়ান ছেলে, যারা বিয়ে শাদী করি নাই, তারা কখনো বউয়ের মর্যাদা বোঝে না।
আপনার অভিজ্ঞতা আছে?
আমারও আছে আল্লাহর রহমতে।
বিয়ে হয়েছে?
বিয়ে না হলে কি আমি জানি না, আমার বান্ধবীরা বলে আমার কাছে, আমি শুনি এই যে এইসব বিষয় বলে।
তাহলে বিয়ের আগে কি অভিজ্ঞতা? কি বলে বান্ধবী? সব ধরনের অভিজ্ঞতার কথাই বলে।
হুম হুম।
যাক ভালো। যদি যোগাযোগ করে নাম্বারটা বলতে পারবেন? নাম্বারটা বলতে পারবেন?
নাম্বার মুখস্থ নেই, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব।
নাম্বার বলতে পারবেন না?
না, স্ক্রিনে দিয়ে দিব।
আপনার বাবা মা কে কি করে?
বাবাটা দিন মজুরি, মা কাজ করে না, বাসায় থাকে।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে?
হুম, দর্শকদের বলা আছে সবাই ভালো মন নিয়ে ফোন দিয়েন। আমি সাহায্য চাই না, ভালো মনের মানুষ চাই, যে ভালোবাসে আমার পাশে থাকবে, বিয়ে শাদীর স্বপ্ন দেখাইতে পারবে, বিয়ে শাদী করতে পারবে, সেই আমার পাশে আইসেন। আর নাহলে যদি বিয়ে শাদী না করতে পারেন, খামাখামা রং তামাশার জন্য আমার পাশে এসে লাভ নেই ভাই। আমি ভালো মন নিয়ে ইউটিউবের সামনে আইসি।
আচ্ছা।
আর দেশের কথা বলে দেই, দেশের বাড়ি নোয়াখালী, নোয়াখালী লক্ষ্মীপুর রামগঞ্জ থানা দেশ বাড়ি। আমার বয়স আঠারো থেকে উনিশে চলতেছে।